এই দোকানদারboy জি বলেন আপনি বলবেন দোকানদার কই মিলনের কথা কইতেছেন গ্রামের বাড়ি গেছে আপনার কি লাগবো কোন আমি দিতেছি ঘটনা একটা গড়াই দিয়ে তারপর যাওয়া বাকি না নি যে কাজ পরে ওই কাছে আমিও পারি আপনি তাহলে আরেক বাদ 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 পর বলতেছেন কেন আমার ভাষায় গত দুই দিন আগে ফ্যান লাগাইছি ফ্যানের সুইষ্টাতে ফানটা দেখবো না আমার ছোট বংশের ছেলেটা শিক্ষা বড়িছে এখন এটা ঠিক করবো কে সুইষ্টা মনে মতো লাগানো হয়নি কে লাগাবো এই গরমে মধ্যে কি ফ্যান সারা থাকুক আমি ঠিক করে দিমু লাই আমি পারবো আপনি পারবেন তো কাজটা করতে দিবেন পারল না কেন বুঝেন ঠিকঠাক না করলে কিন্তু খবর আছে না আমি জিনিসপত্র নিতেছি চলেন আচ্ছা দাঁড়ান চলেন সাইকেলে যাই আপনি পিছনে বসলেন আপনার বোন সামনে যাবে পাইছেন সাইকেল আমরা এরকম করে হাঁটতেছি কেন এই যে সামনে একজন গার্ড পিছনে একজন গার্ড নিজের তো মনে হচ্ছে জেল থেকে পাব না আসামি হ্যাঁ আপনি ঠিকই ধরছেন যেন আপনি পালিয়ে যেতে না পারেন আপনি ঠিক মতো পারেন তো আরে কাজ না করলে বুঝবেন কেমনে আপনি যেমনি কাজ করতেছেন আমার কিন্তু ভয় লাগতেছেন আপনি অফ করে পারতেন আরে না আমার আচ্ছা ঠিক ভালো করে কাজটা তারপরে না বুঝবেন কাজ পারি কি না পারি আপনি কাজ করেন আকপসানিয়াছেন তোমার আপু কি সব সময় এরকমই করে? কিতো কোন খুব রাইগা রাইগা কথা বলে। না, যদি আমার কোনোদিন কষ্ট হয় তাহলে আপু খুব বেশি রাইগা যায়। এই যে আমি কালকে কান্টের শক खाলাম, আপু তো ভীষণ রাগ কইটা গেছে। না, আর দোস আষড়ও নাই যে দোস আমি 90 করে দিয়েছি। তারপরে হচ্ছে সুইচে আর কোনো প্রবলেম নাই। সব ঠিক আছে। তো বাবা, আপু মনে তোমার ভালো আছে। অনেক ভালোবাসি।

আচ্ছা টুকটুকি তুমি দেখো সুইচটা চেক আছে কিনা না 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 তুই চেক করতে যাবি না পরের দিনের মতো শক খাই বাবা আমি করতে আপনার দেখতে হবে না আমি দেখে নেব না না আমার কাজটা আমারই করতে দেন প্রতিদিন কি আপনি আমি দায় কামবো আবার তো মনে আইতে আপনার ঘরে এইবারই লাইন ঠিক করে দিছি মানে এই ঘরের লাইন ঠিক করে দিয়েছি লাইনের লাইনও ঠিক আছে কিন্তু আর যে বোর্ডগুলো আছে এই লাইন মনে ভালো না আমি কালকে একবার আয়শা চেক করে দেখব এই যে সব লাইন ঠিক আছে কিনা আমি এই যে ট্র্যাক্টর রেখে যেতেছে এখানে আজকে একটু আমার তারা আছে তো যাইতে হবো ঠিক আছে খাবো খান টাকাটা নিয়ে যান টাকা না না টাকা দেওয়া লাগবে না আমার বন্ধু আগে টাকা নিয়ে যে অবস্থা করছে আমি ওই বিপদে করতে চাই না আপনি বরং টাকাটা রাখেন আমি কালকে আইলে সব চেক করার পরে আপনি টাকা দিয়ে